হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? হাতে মাখানো মুরগির মাংস রেসিপি শেয়ার করব। এই যে আমি মুরগির মাংস প্যানে ঢেলে নিলাম। ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ, রসুন, আদা মাংসের ভিতরে দিয়ে দেব। শুকনো ঝালের গুঁড়া নিয়ে নেব 2 চামচ। যে যেমন ঝাল খেতে পছন্দ করে সে ততটুকু নেবে। লবণ দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। আমি শিলে মশলা বাটি নিয়েছি, ফল, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলোর ভিতরে দিয়ে দিব। সয়াবিন তেল দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে এবার হাতে মাখিয়ে নেব মাংসগুলো, ভালো করে মাখিয়ে নেব মশলাগুলো যাতে মাংসের ভিতরে ঢুকে যায়। অল্প একটু পানি দিয়ে দেব যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখতেই পারছেন আমার মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে গেছে। এরকম অল্প সময়ের ভিতরে মুরগির মাংস রান্না করে যদি কেউ খেতে চান, অনেকে দেখা যায় অনেক ব্যস্ততার মাঝে মাংসগুলো রান্না করতে পারে না, এভাবে রান্না করে খেলে অনেক মজা লাগে খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করবেন, যাতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।